দেশজুড়ে অনুপ্রবেশকারীরা রয়েছে, অনুপ্রবেশকারী তথ্য চাইলেও দিতে পারেনি কেন্দ্র। কয়েকশো মানুষ SIR এর জন্য পালাতেই পারে, অনুপ্রবেশ ইস্যুতে এবার মন্তব্য করলেন অধীর রঞ্জন চৌধুরী। কয়েকশো মানুষ SIR এর জন্য পালাতেই পারে, অনুপ্রবেশ ইস্যুতে এমনই মন্তব্য করছেন অধীর রঞ্জন চৌধুরী। অনুপ্রবেশকারী তথ্য চাইলেও দিতে পারেনি কেন্দ্র। দেশজুড়ে অনুপ্রবেশকারীরা রয়েছে, অনুপ্রবেশকারী তথ্য চাইলেও দিতে পারেনি কেন্দ্র। কয়েকশো মানুষ SIR এর জন্য পালাতেই পারে, এমনই সাফাই দিচ্ছেন কে? বর্ষিয়ান কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। অনুপ্রবেশ ইস্যুতে এমন মন্তব্য করছেন অধীর চৌধুরী। অনুপ্রবেশকারী তথ্য চাইলেও দিতে পারেনি কেন্দ্র। কয়েকশো মানুষ SIR এর জন্য পালাতেই পারে, অনুপ্রবেশ ইস্যুতে এমনটাই মন্তব্য করলেন অধীর রঞ্জন চৌধুরী। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস বাগচির সঙ্গে কথা বলে কি প্রতিক্রিয়া দিলেন অধীর চৌধুরী, শুনুন একবার।
ভোটের মুখে অনুপ্রবেশ ইস্যুতে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। আমার সঙ্গে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, আমরা সরাসরি কথা বলবো তার সঙ্গে। দাদা, SIR হচ্ছে, এদিকে কাতারে কাতারে অনুপ্রবেশকারীরা তারা বাংলাদেশে ফিরে যাচ্ছে, SIR করে কি ওইভাবে অনুপ্রবেশকারীদের আটকানো সম্ভব?
ভারতবর্ষে অনুপ্রবেশকারীর সংখ্যা আমাদের জানা নাই। ভারতবর্ষের বারবার করে ভারতবর্ষের সরকারের কাছে এই নিয়ে অনেক দাবি করা হয়েছে, তথ্য চাওয়া হয়েছে, দিতে পারে না। আছে বাংলাদেশের অনেক মানুষ, এখানে কেন, সারা দেশ জুড়েই আছে। আমি নিজে গেছিলাম পানিপথে, সেখানেও দেখেছি। কিন্তু সেখানকার সাধারণ মানুষ কি বলে? তারা বলে বাংলাদেশের থেকে আসুক আর যেখান থেকে আসুক, এখানে সস্তায় মজুরিতে তারা কাজ করে, এটা আমাদের লাভ। আমি গুরুগাঁয়ে গিয়ে নিজে দেখেছি, ওখানকার তারা নিজেরা বলছে আমরা বাংলাদেশি। তারা যখন চলে যাচ্ছে, তারা বাঙালি, তারা যখন চলে যাচ্ছে, সেই গুরুগ্রামের বড় বড় যে সমস্ত এলাকা আছে সেখানকার মানুষ বলছে না, এরা যাতে না যায়, আমরা তার জন্য দাবি করছি। এই অনুপ্রবেশ আছে ভারতবর্ষে। কিন্তু কথাটা হচ্ছে একটা কথা, যেভাবে বলা হচ্ছে যে SIR মানে কাতারে কাতারে অনুপ্রবেশ পালাচ্ছে, কাতারে কাতারে দেখিনি, 200, 400, 100, 200 যেতে পারে, কিন্তু তার মানে এটা তো প্রমাণ হচ্ছে।
অনুপ্রবেশ
তাহলে প্রথমে অনুপ্রবেশ তাড়াও, ততদিন এই সরকার থেকে সরে যাও, নতুন সরকার আসুক অনুপ্রবেশকারী ভোট না নিয়ে, এটাই তাহলে হওয়া উচিত।
অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে অধীর চৌধুরী তিনি যেটা জানাচ্ছেন যে অনুপ্রবেশকারীরা তারা চলে যাচ্ছে, তবে কাতারে কাতারে নয়, কিছু সংখ্যক মানুষ তারা চলে যাচ্ছে। পাল্টা তার পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই ভোটগুলো নিয়েই কি ক্ষমতায় এসেছে বিজেপি, এই প্রশ্নই কিন্তু উঠছে। ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথ পালের সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, মুর্শিদাবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।